আসসালামু আলাইকুম। প্রিভিউতে যে টেক্সট অ্যানিমেশন ভিডিওটি দেখলেন, এরকম টেক্সট অ্যানিমেশন ভিডিও আপনি আপনার মোবাইল ফোনটি দিয়ে তৈরি করতে পারবেন। কিভাবে সেই ভিডিওটি তৈরি করবেন চলুন দেখে আসি। ভিডিওটি তৈরি করার জন্য আপনারা আপনাদের Alight Motion অ্যাপটি চালু করে নেবেন। ক্রিয়েট করে নেওয়ার পর এখানে প্লাস আইকন থেকে টেক্সটে ক্লিক দিয়ে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত টেক্সটটি এখানে অ্যাড করে নেবেন, যে টেক্সটে আপনারা ভিডিওটি তৈরি করতে চাচ্ছেন। ওকে, এরপরে এখান থেকে একটি ফন্ট সিলেক্ট করে নেবেন এবং ফন্টের সাইজটা একটু বাড়িয়ে নেবেন যাতে ভিডিওটি তৈরি করতে সুবিধা হয়। এরপর এখান থেকে কালারে গিয়ে লাল কালারটি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এরপরে এখান থেকে সাইজটা বাড়িয়ে নেবেন। হ্যাঁ, তো এটা আমাদের এই টেক্সটটিতে আমরা এখন ইফেক্টটি তৈরি করব। এখন আপনারা ভিডিওটি কয় সেকেন্ডে তৈরি করবেন সে সেকেন্ড এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে পাঁচ সেকেন্ড রাখলাম। ওকে, এরপরে লেখাটিতে ক্লিক দেওয়ার পরে ইফেক্টে চলে যাবেন, অ্যাড ইফেক্টে যাবেন। এরপরে টেক্সট গিয়ে টেক্সট স্পেসিং নামে ইফেক্টটি এখান থেকে স্ট্যান্ডার্ড সেটিংটি অন করে নেবেন। এরপরে লেটার স্পেসিংটা একটু বাড়িয়ে নেবেন। ওকে, হ্যাঁ, এখান পর্যন্ত রাখতে পারেন। এরপর আবারও প্লাস আইকনে ক্লিক দিবেন, এখান থেকে যে কোনো একটি রেক্টেঙ্গেল শেপ এখান থেকে নিয়ে নেবেন। এরপরে মুভ এন্ড ট্রান্সফর্মে যাবেন এবং এই রোটেশনে গিয়ে এটি আপনাদের পরিমাণ মতন করে নেবেন। আমি এখান থেকে আপাতত তিরিশ পার্সেন্ট তিরিশ ডিগ্রি রাখলাম। এরপরে এডিট শেপটা চলে যাবেন, সাইজটাতে গিয়ে এক্স এক্স এর ভ্যালুটা একটু কমিয়ে নেবেন, আপনাদের সুবিধা মতন কমিয়ে নেবেন। আমি এখান থেকে তিরিশ রাখলাম, ওয়াই ওয়াই এর ভ্যালুটা একটু বাড়িয়ে দিলাম যাতে লম্বা দেখায় শেপ। এখান থেকে আমাদের শেপের কাজ শেষ। ওকে, শেপটি একটু আমি ঘুরিয়ে নিব, একটু এই পরিমাণ ঘুরিয়ে নিব যাতে শেপের ফ্লোটা ভালো দেখায়, ঠিক আছে। এরপরে শেপের লেয়ারটিও ভিডিও বরাবর করে নেবেন। ভিডিও বরাবর করে নেওয়ার পর আবারও শেপের লেয়ারে ক্লিক দিবেন, ইফেক্টে চলে যাবেন। অ্যাড ইফেক্টে যাওয়ার পর এখান থেকে গসিয়ান ব্লার যে ইফেক্টটি রয়েছে ইফেক্টটি স্ট্যান্ডার্ড সেটিংটি অন করে নেবেন। এখান থেকে এর ভ্যালু রাখবেন দুইশো। ওকে, আপনারা আপনাদের পরিমাণ মতন রাখতে পারেন, আমি এখান থেকে দুশো রাখলাম। আবারও অ্যাড ইফেক্টে চলে যাবেন, এরপরে চলে যাবেন কপি ব্যাকগ্রাউন্ড। কপি ব্যাকগ্রাউন্ডে কোনো কাজ নেই। আবারও অ্যাড ইফেক্টে চলে যাবেন। ইফেক্টে যাওয়ার পর এবার কালার এন্ড লাইটে গিয়ে প্রথমটা যে আছে ব্রাইটনেস এন্ড কন্ট্রাস্ট, এর উপরে ক্লিক দিবেন। এবার স্ট্যান্ডার্ড সেটিংটি অন করে নেবেন। এরপরে প্রথম এর আসে ব্যাকগ্রাউন্ড ব্রাইটনেসের কালার রাখবেন একবারে একশো পার্সেন্ট। এরপরে এই ব্যাকগ্রাউন্ডটি আবারও কপি করে নেবেন। ইফেক্টে কপি করে নেওয়ার পর দ্বিতীয়বারে এর ব্রাইটনেস রাখবেন ষাট পার্সেন্ট, ঠিক আছে। আমি এখান থেকে ষাট পার্সেন্টই দিয়ে দিলাম। ষাট পার্সেন্টটি দিয়ে দেওয়ার পর আমাদের ইফেক্টের কাজ শেষ এখানে। এখন আবারও লেয়ারটি সিলেক্ট করার পর ব্র্যান্ডিং এন্ড ওপাসিটিতে চলে যাবেন। লাইটিং এ যাওয়ার পর স্ক্রিনটি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এখন আবারও শেপের লেয়ারে ক্লিক দিবেন, মুভ এন্ড ট্রান্সফর্মে চলে যাবেন। ভিডিওটি একটু আগে গিয়ে এখানে একটি কি ফ্রেম অ্যাড করবেন এবং গ্লোটিকে ভিডিওর সামনে নিয়ে যাবেন। সামনে নিয়ে যাওয়ার পর আবারও ভিডিওটি শেষ লেয়ারে চলে যাবেন। শেষ প্রান্তে এসে কিছু দূর রেখে আবারও এই লেয়ারটিকে, এই গ্লোটিকে সামনের দিকে সরিয়ে নিয়ে যাবেন, একবারে ভিডিওর উপর লেখাটির উপর দিয়ে নিয়ে চলে যাবেন, ঠিক আছে। তো এখানে আমাদের এটি কাজ শেষ। এখন সব কাজ শেষ হয়ে যাওয়ার পর এই টেক্সটের লেয়ারটি এবং শেপের লেয়ারটি সিলেক্ট করে উপরে মাস্কিং এর যে গ্রুপ আছে এই গ্রুপটি সিলেক্ট করে দিবেন, তাহলে আমাদের কাঙ্ক্ষিত অ্যানিমেশনটি তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে আমাদের টেক্সট অ্যানিমেশনটি তৈরি হয়ে গিয়েছে। এটিকে আরো স্মুথ করার জন্য লেয়ারটির উপর ক্লিক দিবেন, অ্যাড ইফেক্টে চলে যাবেন। অ্যাড ইফেক্টে যাওয়ার পর সফট গ্লো নামে একটি ইফেক্ট অ্যাড করে নেবেন। তো ডিফিউশনটা এখান থেকে পরিমাণ মতন আপনারা বাড়িয়ে নেবেন, যাতে থ্রি ডি লুক চলে আসে একটা। এরপরে নিচে ব্র্যান্ডে গিয়ে ব্র্যান্ডটা কমিয়ে দিবেন একবারে, আর আল্ট্রা গ্লোটা একটু বাড়িয়ে নেবেন, ঠিক আছে। তো এই হলো আমাদের ফাইনাল রেজাল্ট। হ্যাঁ, তো এরকম টেক্সট অ্যানিমেশন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে কোন ভিডিও চান অবশ্যই কমেন্টে।